এটা হচ্ছে এক নম্বর কাড়াই আর দু নম্বর কাড়াই একটা অফার আছে।
হুম, কিরকম অফার?
ওইখানে তোমার হারলেও মানে পাঁচ ছ কেজি করে এক নম্বর কাড়াই ছ কেজি পোলট্রি, আর তার সাথে আদা রসুন আরও ফ্রি দিয়ে দিব, মানে হারলেও।
হুম, বাহ, দারুণ ব্যাপার তো। হ্যালো, তো এই বছর তার থেকে ভালো হচ্ছে না খারাপ?
হ্যাঁ, এবছর তার থেকে ভালোই হবে।
তার থেকে ভালো হবে নাকি?
নতুন নতুন নিয়ম উঠছে, নতুন নতুন
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল ইন্ডিয়া।
ডিজিটাল ইন্ডিয়া নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো জিনিস। আর রাত্রিবেলা
রাত্রিবেলা তোমার এরকম কোনো প্রোগ্রাম থাকছে না। রাত্রিবেলা আমাদের এখানে একটা বিয়া ঘর থাকবে, বিয়া ঘর থাকবে।
বিয়া ঘর থাকবে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানাই আজকে এক হাই ভোল্টেজ কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত, কেমন থাকছে কাড়া এবং কেমন থাকছে প্রাইজ, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আর বেশি কিছু কথা না বলে এখানে যে সমস্ত কমিটি মহাশয় আছে ওনাদের কাছে আমি বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে অনুপ মোদি, গ্রাম লেদাবেড়া, থানা পুরুলিয়া মফস্বল, জেলা পুরুলিয়া।
হুম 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 আচ্ছা, গ্রাম কি?
লেদাবেড়া।
আচ্ছা, গ্রামটা হচ্ছে লেদাবেড়া। তো এখানে থাকছে কটি কাড়া?
এখানে থাকছে কাড়া তোমার পাঁচটি, পাঁচটি কাড়া,
পাঁচটি কাড়া। মানে জোড়ালা ডবল নেবেন না সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল সিঙ্গেলই হবে, প্রত্যেকটারে সিঙ্গেল।
প্রত্যেকটারই সিঙ্গেল সিঙ্গেল জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, তো শুধু কাড়া লড়াই থাকছে না আর অন্যান্য প্রোগ্রাম কোনো?
কাড়া লড়াইয়ের শেষে থাকবে মুরগা লড়াই।
মোরগ লড়াই।
হুম,
আচ্ছা, ওটা ভানসিং মেলার লেখানো প্রাইজ থাকবে?
না না প্রাইজ থাকবে।
আচ্ছা, তো মোরগে কীরকম প্রাইজ দিচ্ছেন?
মোরগে প্রাইজ, প্রথম প্রাইজ পাঁচ হাজার টাকা।
প্রথম প্রাইজ মানে একটা মোরগে পাঁচ হাজার।
হুম, একটা মোরগে পাঁচ হাজার, দ্বিতীয় মোরগে তিন হাজার, তৃতীয় এক হাজার,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর বাকি তোমার দশটায় থাকবে দুশো,
হ্যাঁ,
দশটায় একশো।
আচ্ছা, এই হলো আপনাদের প্রাইজ মোরগের।
হুম, মোরগে।
তো আপনার যেটা পাঁচ হাজার যেটা বলছেন, তো ওটা কীরকম জোড়াটা হবে?
হুম, ওটা তোমার জোড় দেখে এবং লেভেল দেখে।
জোড় লেভেল দেখে।
হ্যাঁ, মুরগা যেমন জোড়া হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ধরুন দশটা যদি নামিয়ে যায় তখন আপনারা কীভাবে তো
দশটার মধ্যে একটা বাছি লিয়ে হবে, ভালো হবে, জোড়যুক্ত হবে, সেটা বাছি লিয়ে হবে।
একটা যেটা ভালো জোড়যুক্ত হবে? আচ্ছা, এটা কোনো কুটুম বাটুম বা ঘর দেখে কোনো হবে না, যে কেউ?
না না, কুটুম বাটুম ঘর দেখে নাই, কুটুম বাটুম যে কেউ দিতে পারে। হ্যাঁ,
আচ্ছা, আর কটা থেকে মোরগ লড়াইটা শুরু হচ্ছে?
মোরগ লড়াইটা কাড়া লড়াই শেষেই হবে, শেষেই।
কারা লাইসেন্স এই? বাহ, খুব ভালো জিনিস। আর রাত্রিবেলা
রাত্রিবেলা তোমার এরকম কোনো প্রোগ্রাম থাকছে না। রাত্রিবেলা আমাদের এখানে একটা বিয়া ঘর থাকবে, বিয়া ঘর থাকবে।
বিয়া ঘর থাকবে। আচ্ছা, তো বিয়া ঘরের দর্শক কি করবে?
ও, আচ্ছা, তো আপনার এই যে বিয়া ঘরটা বলছে, এটা কি কোনো রসিক টসিকের না?
হ্যাঁ, রসিকের বিহা বটে, রসিকের।
রসিকের? আচ্ছা, ক নম্বর কাড়া রসিক?
মানে কাড়া নাই কি এরকম আমার কাড়া রসিক বটে আর কি।
আচ্ছা, আপনার কাড়ার এই রসিক করে ও।
হ্যাঁ, রসিক করে।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনাদের এখানে বললেন যে পাঁচটি কাড়া, তো পাঁচটি কাড়া লড়াইটা কবে হচ্ছে?
হ্যাঁ, পাঁচটি কাড়ার লড়াইটা হচ্ছে ফাগুনের কুড়ি দিনে।
ফাগুনের কুড়ি দিনে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো করে বেছে নিয়েছে দিন। তো আপনার যেটা পাঁচ নম্বর কাড়া, সে পাঁচ নম্বর কাড়া প্রাইস কত আছে?
পাঁচ নম্বর কাড়ায় প্রাইজ আছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, চার নম্বরে?
চার নম্বরে প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, তিন নম্বরে?
তিন নম্বরে প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দুইয়ে?
দু নম্বরে প্রাইজ আছে দশ হাজার টাকা।
আচ্ছা, আর একে?
এক নম্বরে প্রাইজ আছে পনেরো হাজার টাকা।
বাহ, খুব ভালো। তো এই যে আপনাদের প্রাইজগুলি আছে, তো এটা আপনার তো বললেন এই সবাই একটা করে জোড়া নিচ্ছেন, তো আপনার যেটা কবে থেকে আপনার আধার কার্ড নিচ্ছেন?
হ্যাঁ, আধার কার্ডটা তোমার এই ইউটিউব বার হওয়ার পর থেকে শুরু করব আধার কার্ড নিয়ে।
আচ্ছা আচ্ছা, আর কতদিন পর্যন্ত নিচ্ছেন?
শেষ দিন হচ্ছে তোমার নয়ই ফাল্গুন শেষ,
নয় ফাল্গুনের শেষ। আচ্ছা, জোড়া কনফার্মটা তাহলে দশই বাইরে হবে না নয়ই বাইরে হবে?
দশে দশে বাইরে হবে।
দশে বাইরে হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের এই যে কাড়ার লড়াইয়ের একটু নিয়ম কানুনটা একটু বলুন, যে আসরের মানে ভিতরে লাগা বা মাথা দিয়া দিয়ে এসব কোনো ব্যাপার?
আমাদের কাড়া যদি আসরের বাইরেও যাই মাথা দেই তবুও আমরা প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ। আচ্ছা,
মানে সেটা আমাদের মানে ছড়া অঞ্চল এবং হুলহুলির টেঁড়ের এলাকায় যদি মাথা দেই তবুও আমরা প্রাইজ দিয়ে দিব।
হ্যাঁ, তবুও প্রাইজ দিয়ে দেবেন যে যা ভাগালে হচ্ছে কমিটির কাড়ায়।
হ্যাঁ, মানে ভাগালেই হইল, ভাগালেই হচ্ছে কমিটির কাড়ে।
বাহ, আর আপনাদের এই মাথা মানে দিতেই হচ্ছে তাও,
হ্যাঁ, মাথা দিতে হবে, মাথা না দিলে কি করে প্রাইজ দেওয়া যাবে?
তাহলে তার লড়াই বলে গোনা আছে না?
মানে কমিটির হ্যাঁ গোনাছে নেই, কমিটির কাড়ায় মাথা দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আপনার দ্বিতীয়ত যেটা হচ্ছে, আপনার এই যে সব জায়গায় থাকছে বাঁশের বেড়া, তো আপনাদের কাছে থাকছে কি না?
আমাদের কাছেও বাঁশের বেড়া থাকবে।
থাকবে কি?
হ্যাঁ, বাঁশের বেড়া থাকবে কি।
মানে মহিলা বা ছোট বাচ্চা বা বয়স্ক লোকের দেখতে কোনো অসুবিধা নেই,
হ্যাঁ, কোনো অসুবিধা হবে না, সবার জন্য দেখতে দর্শকের জন্য মানে জায়গা ভালো আছে।
জায়গা ভালো আছে। আর যেহেতু সেফটি হয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছে বাঁশের ঘেরা।
হ্যাঁ,
তো আপনাদের কাছে এই যে মদ বড়া এইসবগুলো অনেক জায়গায় বন্ধ করছে, তো আপনারা কি করছেন বলুন?
মদ বড়াগুলা এগুলা বন্ধ থাকবে।
বন্ধই থাকবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন থেকে আপনাদের এখানে কাড়া লড়াই হয়?
আমাদের মোটামুটি হইলো পনেরো।
আচ্ছা, দশ পনেরো বছর হয়ে গেল কাড়া লড়াই।
হ্যাঁ,
আচ্ছা, তো এই বছর তার থেকে ভালো হচ্ছে না খারাপ?
এবছর তার থেকে ভালোই হবে।
তার থেকে ভালো হবে নাকি?
নতুন নতুন নিয়ম উঠছে, নতুন নতুন
আচ্ছা আচ্ছা,
ডিজিটাল ইন্ডিয়া।
ডিজিটাল ইন্ডিয়া নাকি?
হ্যাঁ, বুঝতেই পারছে, লড়াইটা হবে।
আচ্ছা আচ্ছা, সেই ডিজিটাল ভাবে লড়াইটা দেখানো হোক।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের জোড়ালা কিরকম নেবেন? লাগনি দেখে না এরকম পিলে পিলে দেখে নেবেন?
না না, কাড়া লিব লাগনি দেখে জোড়া লিব, লাগনি দেখে লেভেলটা দেখব টুকু, আর জোড়টা হবে লাগনি দেখে, কিন্তু লেভেল দেখেই লিব, লাগনি কাড়া লিব জোড়া।
লাগনি দেখে। আচ্ছা, হ্যাঁ, লেভেল দেখে নিব কিন্তু লাগনি দেখে নিব। আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা কাড়ারে আপনারা ওই লেভেল নাকি?
এক নম্বর, দু নম্বর, তিন নম্বর কাড়া লেভেল দেখে
হুম হুম
আর লাগনি দেখে কাড়া লিব।
আচ্ছা আচ্ছা,
আর চার নম্বর আর পাঁচ নম্বর চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, মানে চার নম্বরটা চার দাঁত ভেঙেছে আর কি, সেই দাঁত দেখে লড়।
আচ্ছা, সে দাঁত, আচ্ছা, ওই চার দাঁত দেখে নেওয়া হবে,
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখে ওগুলো দুটো লড় লিয়া হবে।
লড়া হবে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি শেষ করব, কারণ এনাদের বক্তব্য শুনতেই পেলেন যে কাড়া লড়াই, মোরগ লড়াই সমস্ত কিছুই আছে আয়োজন আপনার, সেটা হচ্ছে কুড়ি ফাল্গুন।
তো হুম, কুড়ি ফাল্গুন।
আচ্ছা,
আরেকটা হচ্ছে এক নম্বর কাড়াই আর দু নম্বর কাড়াই একটা অফার আছে।
হুম, কিরকম অফার?
ওইখানে তোমার হারলেও মানে পাঁচ ছ কেজি করে এক নম্বর কাড়াই ছ কেজি পোলট্রি, আর তার সাথে আদা রসুন আরও ফ্রি দিয়ে দিব, মানে হারলেও।
হুম, বাহ, দারুণ ব্যাপার তো। হারলো মানে পুরা খাইয়ে দিলে হচ্ছে, ওগুলা রসিকদের জন্য, হারলেও পাবে জিতলেও পাবে, ওটা কোনো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসিকদের জন্য কোনো ব্যাপার নেই।
ছ কেজি।
ছ কেজি আর দু নম্বর কাড়াই পাঁচ কেজি, পাঁচ কেজি সাথে আদা রসুন ফ্রি।
আচ্ছা, দু নম্বর কাড়ে পাঁচ কেজি, আদা রসুনটাও ফ্রি দিয়ে দিচ্ছে। বাহ, দারুণ অফার দিয়ে দিচ্ছে। এই আল্লাহর অফার পাওয়া মুশকিল, কারণ এই যে রসিকরা রাতে আর বাইরে আয় কি, তো তাদের জন্য হ্যাঁ মুখরোচক ব্যবস্থাপনা থেকে গেল, ওটা নিশ্চিন্তে পাবেই, মানে ওটা কোনো ব্যাপার রইলে।
হ্যাঁ, রাতে ঠান্ডায় তাদের জন্য মুখরোচক একটা ব্যবস্থা। হ্যাঁ,
আচ্ছা, তো আপনার আর কিছু বক্তব্য? কিছু?
আর কিছু বক্তব্য যাতে মানে সবাইকে যে জোরটা তাড়াতাড়ি হয়ে যেমন, ঠিক আছে, জোড়াটা তাড়াতাড়ি হয়, তাহলে লড়াইটা ভালো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর দর্শকদেরকে আসার জন্যে নিমন্ত্রণ করা হবে, যাতে আসে সবাই, মেলাটাকে সুষ্ঠুভাবে পার করে।
অনুরোধ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, সবাই সুষ্ঠুভাবে করে। তো দিনটা জেলা কমিটি থেকে লিয়া না আপনার?
হ্যাঁ, দিন জেলা কমিটির থেকে নিয়ে আছে, জেলা কমিটির থেকে নিয়ে আছে।
দিনটা জেলা কমিটি থেকে লিয়া আছে। আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে এরপরে আমি কমিটি মহাশয়ের কাড়াগুলি আমি আপনাদের কাছে তুলে ধরছি, আর সাথে এই কমিটি মহাশয়ের স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে আপনারা তাড়াতাড়ি আধার কার্ড কিন্তু জমা করবেন এই আসরে। তো এরপরে আপনারা সে কাড়াগুলি দেখতে থাকুন, এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে প্রতিদিন নতুন নতুন কাড়া লড়াই আপডেট বের হচ্ছে এবং লড়াইগুলি সবার আগে সবার প্রথম পেয়ে থাকুন। নমস্কার।
মরে তোর ভালোবাসা কাকর ছিনে করিছি আশা। দিড়াই গেলে তবি গিড়াই, দিড়াই গেলে তবি গিড়াই, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না, ধনী জানাবে চলি যা, পারবে মকে ভুলে না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে বাঁচতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, ছাড়া আমি যে রইতে পারি না। ও বন্ধুরে কোথায় আছি রে, আমাকে ছাড়ে কেমন করে বাইরে আছি রে, জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে রইতে পারি নাই, মন যে তোকে চাই জলদি করে আয়, তোকে ছাড়া আমি যে
সেই ভালো সেই ভালো।
তুই কিছু পালিল অনেক কষ্ট দূরে চলে গেলিল, তুই কিছু পালিল দূরে চলে গেলিল, এখনো নাই পারি নিজেকে, বড় লোকের হাত ধরে চলে গেলিল, নাই মনে করি ফেলে
বড় লোকের হাতে ধরে ফেলে গেলিল, মনে কি নাই মনে গরিব ছেলেকে।
যৌবন পাগিলে বন্ধু।